লেয়ার ও সিঙ্গেল লেয়ার একটা পার্থক্য নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ডাবল লেয়ারের মধ্যে আজকে এই টাইলসটা আছে আমাদের ডাবল লেয়ার, আর সিঙ্গেল লেয়ারের মধ্যে এই একটা কালারফুল সুন্দর একটা মাল আছে সাদার মধ্যে। দুইটাই কিন্তু আলোটা খুব ভালো রিফ্লেক্ট করে, আর দুইটাই ন্যানো পলিশ। ন্যানো পলিশ বলতে ওই যে দেখেন আয়নার মতন রিফ্লেক্ট করতেছে, আর টাইলসের ফাইবারগুলো কিন্তু কাছ থেকে দেখলেই যে দেখা যাচ্ছে। আর ডাবল লেয়ারটা বলতে আসলে জিনিসটা কি, ডাবল লেয়ার বলতে হইলে এই যে দেখেন এই যে দুইটা, এই যে একটা টাইলস আর নিচে এই একটা কালার, দুইটা কিন্তু সিম্পল সাদা সিধার মধ্যে। আর এই যে দেখেন এই টাইলসের, এই টাইলসে কিন্তু দুইটা লেয়ার আছে, দুইটা ভাগ দেখা যাচ্ছে, একটা আবরণ আর নিচে আরেকটা আবরণ। আপনি এই টাইলসটা টান দিই, এই টাইলসটা খেয়াল করেন এই যে এই একটা আবরণ, পাতলা আবরণ, আর নিচে কিন্তু আরেকটা পুরা টাইলও পাথর বডিটা আর কি। এটার কিন্তু একটা নির্দিষ্ট টাইম পর্যায়ে এটা ক্ষয় হবে। যত টাইলস দেখি আমরা, যতগুলো টাইলস দেখতেছি প্রত্যেকটা টাইলস কিন্তু সিঙ্গেল লেয়ার ন্যানো পলিশেরগুলো টাইলসগুলো দেখতেছি। ডাবল লেয়ারটা খুব কম দেখি, কারণ ডাবল লেয়ারটা তুলনামূলক মার্কেটের অন্যান্য টাইলস থেকে একটু দামটা তুলনামূলক একটু বেশি। বাট যদি দীর্ঘস্থায়ী হিসাব করে, বিল্ডিংটা যদি অনেক দিনের হিসাব করে, তো ওই ক্ষেত্রে ডাবল লেয়ারটা হলো বেটার। আর সিঙ্গেল লেয়ারটা একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত থাকবে, দেখা যায় বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর পর হোক, যে কোনো এক সময় না এক সময় কালারটা যাবেই। সিঙ্গেল লেয়ার দেখা যায় অনেকে পাঁচ দশ বেশি ইউজ হইলে, হেভি ইউজ হইলে দেখা যায় পাঁচ থেকে দশ বছর পরও কালারটা চলে যায়, কিন্তু ডাবল লেয়ারে এটা হবে না। ডাবল লেয়ারে ডাবল লেয়ারে কিন্তু চাইলে আবার এই এইটাকে আবার পলিশ করতে পারবেন। পলিশ করার পর যে মার্বেল বা গ্রানাইট যেভাবে পলিশ করে, এরকম একটা পলিশ করলে এই আবরণটা হালকা ক্ষয় হইলে দেখা যাবে আবার নতুন এই কালারটা আনবে। কিন্তু সিঙ্গেল লেয়ারে এই কাজটা কখনোই করা যাবে না। তো ওই হিসাব করলে ডাবল লেয়ারটা সব থেকে বেশি স্থায়ী।